হ্যালো গাইস, আজকে আমরা মাদারীপুরের কদমবাড়ি গণেশ পাগলের আখড়ার ওখানে তীর্থ ভ্রমণে যাচ্ছি। আমাদের ম্যাচ থেকে সবাই ধোয়াটে কুয়াশা ভরা সকালের মধ্যে খুব সকালে ট্রেন ধরতে একটু যেন মিস করিনি। ট্রেন থেকে নেমে ভাঙা স্টেশনে নেমে আমরা অটো নিয়েছি। এই যে সব উস্টার গ্রুপগুলো, আমরা সবাই গণেশ পাগলের আখড়ার দিকে রওনা দিব। সো গাইস, আমরা কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি গণেশ পাগলের আশ্রমে। এটা হচ্ছে মেন গেট, এখান থেকে আমরা পাগলের আখড়ার দিকে প্রবেশ করব। গাইস, আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আখড়ার প্রথম মন্দিরটা। তো গাইস, এখানে যেই দেখি কীর্তন রামায়ণ গান হচ্ছে। আমি কখনো রামায়ণ গান দেখিনি, জীবনের প্রথম আমি রামায়ণ গান দেখলাম। এটা হচ্ছে কালী মন্দির। এখানে একজন প্রয়াণ দিবসের উপলক্ষে রামায়ণ গান হচ্ছে। সো গাইস, আপনারা দেখুন, এখানে গান হচ্ছে এবং পাশেই খাওয়া দাওয়া হচ্ছে। মায়ের মন্দির এটা। সো আমরা সবাই এখানে এসে মাকে দর্শন করলাম। এখানে সবাই অনেক আনন্দে রামায়ণ গান শুনতে এসছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসছে। সো গাইস, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশে খাওয়া দাওয়া হচ্ছে। গাইস, এটা হচ্ছে মায়ের মন্দির। আমি আবার বলছি, আমি একটু প্রণাম করে নিলাম মাকে। প্রণাম শেষ করে আমরা অন্যান্য মন্দির পরিক্রমা এবং অন্যান্য মন্দির দর্শন করতে যাব, ভগবানকে দর্শন করব। সো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এবার একটু ভিতরে এসছি। এটাও মায়ের মন্দির। এখানে অনেক অনেক মূর্তি আছে। এটা হচ্ছে দেবী গঙ্গা। আমরা এখানে প্রণাম করলাম। ইনি হচ্ছে মহামানব গণেশ পাগল। এই মাতাজি আমাদেরকে প্রসাদ দিল, আমরা প্রসাদ খেয়ে সামনের দিকে রওনা দিলাম। এটা হচ্ছে মেন পয়েন্ট। এখানে নামযজ্ঞ এবং অনেক সাধুদের সমাগম হয়। সো গাইজ, দেখুন, এখানে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি আমরা। এখানে মা যশোদা গাভীদের দুগ্ধ দহন করছে এবং ভগবান শ্রীকৃষ্ণ। সো গাইস, আমি আপনাদের বেশি কিছু দেখাতে পারলাম না। আমরা আবার রাজবাড়ির দিকে রওনা দিছি। এটা হচ্ছে ভাঙার মোড় বলে এই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর, পথঘাট অনেক সুন্দর। সো গাইস, আমরা টোটোতে করে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। আমাদের 3:30 অর্থাৎ 3:30-এর ট্রেন আছে। ট্রেনটা ধরতে হবে, মিস করলে অনেক সমস্যা। যাই হোক গাইজ, আমরা হচ্ছে স্টেশনের দিকে যাচ্ছি অটোতে করে। ওহো, এই মুহূর্তে হঠাৎ মাথার মধ্যে চিন্তা এলো, আমার তো কিছু রিলস বানাতে হবে। আমি এখান থেকে নেমে কিছু রিলস তৈরি করব বলে অটোওয়ালাকে বললাম। গাইজ দেখুন, আমরা হচ্ছে সবাই ভাঙা স্টেশনের দিকে যাচ্ছি। এখানে ছোট ভাই, বড় ভাই এবং অটোওয়ালা আমাদের সাথে অনেক মজা করলো, আমরা অনেক এনজয় করলাম। সো গাইজ, আমাদের এই ভ্রমণটা চিরস্মরণীয় হয়ে থাকবে। গাইজ, আমরা কিছুক্ষণের মধ্যে ভাঙা স্টেশনে চলে যাব। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জায়গাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তো আজকের ভ্রমণটা অনেক ভালো কাটছে, সবাই অনেক খুশি এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে। সো গাইস, আপনারাও সুযোগ পেলে অবশ্যই গণেশ পাগলের আখড়াতে আসবেন।